নমস্কার, আমি হলাম শ্রীময়ী, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot. আজ আমি চলে এসেছিল শ্রীরামপুর পেট মার্কেটে Arnab Uncle এর শপে।
হ্যাঁ,
আঙ্কেল, আজ বার্ডসের কি আপডেট রয়েছে?
আজকে প্যালেট দিয়ে স্টার্ট করছি। এটা খুবই রেয়ার। একটা ব্লু পাইলট রয়েছে, একটা ভায়োলেট পাইলট রয়েছে। ব্লু পাইলটটা ফিমেল রয়েছে, ভায়োলেটটা মেল রয়েছে।
প্যালেট
এই প্রাইসটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা,
আচ্ছা, খুবই রেয়ার, চট করে পাওয়া যায় না।
খুবই রেয়ার।
ভায়োলেটটা তো পাওয়াই যায় না। ব্রিডিং পেয়ার সেনেগাল রয়েছে।
ব্রিডিং পেয়ার সেনেগাল,
হ্যাঁ, এই সেনেগালের জোড়াটা পড়বে হচ্ছে তোমার, এটা প্রাইসটা আমি বলতে পারছি না, আমাকে ফোন করলে আমি দামটা বলে দেবো, ঠিক আছে? আর এটা দশ বছরের মতন বয়স রয়েছে।
দশ বছরের মতন বয়স হবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে রয়েছে একজোড়া সান রয়েছে, খুব মানে বেস্ট কালারে রয়েছে, red cross, red ক্রসের পাখি রয়েছে।
এখানে একজন সান রয়েছে, পুরো red base,
পিঠের উপরে কালার দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে?
রেড ক্রস, হ্যাঁ হ্যাঁ, রেড স্প্লিট, রেড স্প্লিট,
কালার চলেছে এটা। হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা, উনিশ হাজার টাকা দাম পড়বে।
উনিশশো হাজার টাকা প্রাইস পড়বে, উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে রয়েছে হচ্ছে দুটো ফিমেল রয়েছে,
দুটো ফিমেল গ্রিন মং
গ্রিন মং রয়েছে, এগুলো এগারো হাজার টাকা করে পিস পড়বে।
এগারো হাজার টাকা করে পিস পড়বে,
হ্যাঁ, এখানে পাইনাপেল রয়েছে ব্রিডিং পেয়ার, এগুলো তিন হাজার টাকা করে জোড়া পড়বে।
তিন হাজার টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, এখানে বদ্রি রয়েছে, চারশো টাকা করে জোড়া পড়বে।
পাইনাপেল হচ্ছে চারশো টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, আর ওপরে এই বদ্রিগুলো আছে, এগুলো পেলও রয়েছে, এগুলো বারোশো টাকা করে জোড়া পড়বে।
এটা পেলো পেলো রয়েছে, এরা বারোশো টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, আর উপরে এক জোড়া প্যাজলেস রয়েছে, ব্ল্যাক প্যাজলেস, এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে। আর পাল ককটেল যেটা আছে, পাল ককটেলটা পড়বে যে সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস পড়বে, পিস।
পার ককটেল সাতশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এখানে আছে হচ্ছে পারব্লু, হাই মিউটেশনে রয়েছে।
এখানে রয়েছে পার,
পারব্লুর একটা পেয়ার রয়েছে, ওই পারব্লু পেয়ারটা বত্রিশশো টাকা পড়বে, যেটা ইয়েলো কালারের।
হ্যাঁ,
আর একটা যেটা এই ডান্ডায় বসে রয়েছে, আর এটা আছে, ওটা ষোলোশো টাকা পড়বে, কারণ হচ্ছে এটার পাটা বেঁকা আছে। আর আপনাদের যেটা বসে রয়েছে সেটা হচ্ছে ভায়োলেট অফলাইন ইউইং, ওটার দাম সিঙ্গেলের দাম পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা পড়বে।
সিঙ্গেলের দাম পনেরোশো
আচ্ছা, এখানে জেব্রা ফিঞ্চ রয়েছে, জেব্রা ফিঞ্চ পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া। বেঙ্গলি আছে, বেঙ্গলি আড়াইশো টাকা জোড়া। আর গোল্ডেন ফিঞ্চ এক জোড়াই রয়েছে, এই জোড়াটা পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
হ্যাঁ, আর এখানে রয়েছে যে ক্রিমসন বেলির একটা বাচ্চার জোড়া আছে, এটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, আর এখানে লাভবার্ড আছে, রোজি গ্রিন রোজি পড়বে হচ্ছে হাজার টাকা জোড়া, লুটিনো পড়বে হচ্ছে চোদ্দশো টাকা জোড়া।
গ্রিন রয়েছে।
আর এখানে জেপি রয়েছে, মানে হোগোরোমো যেটা আছে, এগুলো পড়বে বাইশশো টাকা করে জোড়া।
আচ্ছা আঙ্কেল, নেক্সট দেবী বদ্দি বারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, নেক্সট কি রয়েছে?
আপাতত তলায় রয়েছে হচ্ছে ব্লু চিক রয়েছে, এগুলো তিন হাজার টাকা করে পড়বে। আর ব্লু ইয়েলো সাইডে রয়েছে, আর হ্যাঁ, এগুলো তিন হাজার টাকা করে পড়বে, এগুলো নন ডিএনএ রয়েছে কিন্তু।
ব্লু ইয়েলো সাইড আর ব্লু চিক, এগুলো নন ডিএনএ,
হ্যাঁ, আর এখানে এক জোড়া non D N A double red factor pineapple রয়েছে, এটা হ্যাঁ, এটা আজকে offer price আড়াই হাজার টাকা দিয়ে দেবো।
নন ডিএনএ ডবল factor pineapple আড়াই হাজার টাকা।
হ্যাঁ,
আজকে দুর্গাপুজোর স্পেশাল অফার। কালার দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এদিকে আছে হচ্ছে হ্যান্ড ফিডিং সান রয়েছে, আছে চট করে আসে না। এটা সিঙ্গেল পিস পাঁচ হাজার টাকা পড়বে, সিঙ্গেল পিস এটা পাঁচ হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে?
সিঙ্গেল পিস পাঁচ হাজার টাকা পড়বে,
এটা পাইড লাইনের পাখি রয়েছে। আর বাদ বাকি এগুলো রয়েছে খুব ভালো কন্ডিশনের পাখি, বাদ বাকি এগুলো সব চার হাজার তিনশো টাকা করে পিস পড়বে, তিনশো টাকা পিস পড়বে।
চার হাজার তিনশো টাকা করে পিস পড়বে।
আজকে আঙ্কেল অসাধারণ সবকিছু নিয়ে এসেছে, কালেকশন অসাধারণ, কোয়ালিটি তো অসাধারণই। আবার আঙ্কেল আমার ফোন নাম্বারটা বলুন।
আমার নাম Arnab, phone number eight six one triple seven four nine eight.
Uncle thank you. ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এখানেই শেষ।